হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন পর একটা ভিডিওতে ভয়েস দিতে যাচ্ছি, আর it's none other than Maisha's wedding. হ্যাঁ, মাইশা's গেটিং ম্যারিড, আসলে হয়ে গেছে ম্যারিড। আমি এক মাস পর ভিডিওটা আপলোড দিচ্ছি। আর এই যে ব্রাইড কত সুন্দর দেখাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, চোখ ফেরানো যায় না, এত সুন্দর। কিন্তু এই ব্রাইডের পকর পকর থামার কোনো নামই ছিল না ওই দিন। সে যে পকর পকর শুরু করেছিল, আর সাথে আমরাও আছি, আমরাও পকর পকর, তো সবাই মিলে এখানে গল্প আড্ডা আর পকর পকর করতেছিলাম আর মজা করছিলাম।
কিভাবে সালাম দেওয়া সেটা বলো।
আর এই যে আরেকজন তার হাজবেন্ডের সাথে কথা বলায় ব্যস্ত।
বউকে দেখো, এক্সাইটেড।
And again the beautiful bride, মাশাআল্লাহ। তো এইদিকেও সব গেস্টরা চলে আসছিল, ওর ইনলসরা চলে আসলো। আর এতক্ষণ যে পকর পকর করছিল সে এখন শান্ত ভদ্র হয়ে বসে আছে, একদম চুপচাপ বসে আছে, কোনো কথাই বলছে না। আর আমার বিউটিফুল বান্ধবীরা তো আছেই, এখানে নাদিয়া, লাইবাকে দেখা যাচ্ছে, আর এইদিকে বাকিরা আছে, রাসনা হলিকে দেখা যাচ্ছে। আর এই তো এখন বিয়ে পড়ানো হবে।
এবার প্রস্তাব রাখিলাম। একটু বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি উক্ত প্রস্তাব কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম।
I never seen Maisha crying. তো ফার্স্ট টাইমের মতো মাইশা সহ বাকিরা ওইখানে যারা যারা ছিল সবাই আমরা এখানেই ছিলাম। অলমোস্ট কান্নাকাটি চলে আসছিল, সবারই কান্না চলে আসছিল এই আনন্দ ঘন মুহূর্তে। আর ওরা সিগনেচার করছিল, প্রথমে আবিদ করলো, তারপর মাইশা করছে, আর তারপর শুরু হলো রিচুয়ালস অ্যান্ড মজা।
গালটা ধরো শক্ত করে ধরে ঢুকাই দাও।
বড় হা, বড় হা, ইয়েস।
ভাবি হতো ऐसी।
এই তো আমার সুন্দরী বান্ধবীর বিয়ে কমপ্লিট হয়ে গেল। সে এখন মিস থেকে মিসেস হয়ে গেল। আর তাকে তো অদ্ভুত রকমের সুন্দর লাগছিল ওই দিন। আর তার জন্য এত এত ভালোবাসা, এত এত শুভকামনা সামনের দিনগুলোর জন্য। সবাই দোয়া করবেন। এই তো আজকে বান্ধবীর বিয়ে এই পর্যন্তই থাকুক। ওকে, টাটা।